আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হয়ে গেছে। তা আমাদের বাঙালি বা আমাদের দেশের অনেক মানুষ মনে হয় চাননি যুদ্ধটা শেষ হয়ে যাক, তাদের আকাঙ্ক্ষা ছিল যুদ্ধটা আরও দীর্ঘায়িত হোক। তারা মনে হয় অখুশি হয়েছেন, এক ধরনের আহতই হয়েছেন। তাদের জন্য আবার একটু খারাপও লাগছে যারা খুশি হতে পারেননি। এবং ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছিল, বন্দুকের যুদ্ধ, গুলির যুদ্ধ হচ্ছিল ভারত এবং পাকিস্তানে, আর কথার যুদ্ধ হচ্ছিল বাংলাদেশে। বাংলাদেশে দুটি গ্রুপ দেখলাম আমরা, এক গ্রুপ খুব পাকিস্তানের হয়ে লিখছে, পাকিস্তান মুসলিম কান্ট্রি, পাকিস্তান একেবারে ফাটিয়ে দিচ্ছে, পাকিস্তান এই করছে ওই করছে। আবার আর এক গ্রুপ পাকিস্তানের বিপক্ষে ভারতের হয়ে খুব লিখছে, পাকিস্তান একাত্তরের পরাজিত শক্তি, পাকিস্তানকে কিভাবে আমরা তাদের সমর্থন দিই। মানে মোটামুটি তারা দুই গ্রুপ, এক এক গ্রুপ পাকিস্তানকে উদ্ধার করে দিচ্ছে, আর এক গ্রুপ ভারতকে উদ্ধার করে দিচ্ছে। বাংলাদেশ নেই এর মধ্যে। কথা হচ্ছে বাংলাদেশ গ্রুপ কোথায়? পাকিস্তান ভারত যুদ্ধের মধ্যে বাংলাদেশ গ্রুপ কোথায়? যাই হোক, এর মধ্যে আপনারা হয়তো অনেকে লক্ষ্য করে দেখবে থাকবেন যে আবার শাহবাগে আন্দোলনও চলছিল। সেই আন্দোলনে আবার গোলাম আজমের বাংলায় অমুকের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, গোলাম আজমের বাংলায় অমুকের ঠাঁই নাই, তারপরে কাদের মোল্লার বাংলায়, নিজামীর বাংলায় এমন স্লোগান চলছিল। ভালো, তো আমার প্রশ্ন, ওনারা কি কেউ বাংলাদেশ চেয়েছিল? ওনারা তো পাকিস্তান চেয়েছিল। তো স্লোগানটা এমন হলে ভালো হতো না যে গোলাম আজমের পাকিস্তানে, কাদের মোল্লার পাকিস্তানে, তাহলে ঠিক ছিল তো, তাহলে তো ভুল ছিল না কোথাও। ওনাদের তো স্লোগানটি ঠিক হলো না, স্লোগানটি তো এমনটি না হয়ে অমনটি হলে মনে হয় ভালো হতো। যাই হোক, আপনারা চিন্তা করে দেখবেন। তো সাম্প্রতিক সময় যখন ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হয়ে গেল, এই যুদ্ধের তর্কযুদ্ধ দুই গ্রুপ জমিয়ে উঠতে আর পারছিল না, তখন অন্য কিছু ধরনের পোস্ট আবার ফেসবুকে খুব ঘোরাঘুরি করছে, বিশেষ করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার অন্য অন্য প্ল্যাটফর্মে আছে। তো পোস্টগুলো আমার কাছে মনে হয়েছে খুবই উদ্দেশ্য প্রণীতভাবে, কারণ কি, এটি এক ধরনের উদ্দেশ্য প্রণীতভাবে খুব কৌশলে মানুষকে এক ধরনের সিম্প্যাথি দিয়ে বা মানুষের সামনে খুব কৌশলে একটা জিনিসকে প্রেজেন্ট করে আমাদের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে খাটো করার একটা টেকনিক বলে আমি এটাকে মনে করি। এবং এই পোস্টটি বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন ফেক আইডি থেকে প্রথমে প্রচার হয়, তারপরে আমাদের মধ্যে অনেকে বুঝে, অনেকে না বুঝে, আবার অনেকে উদ্দেশ্য প্রণীতভাবেই এটি প্রচার করে যাচ্ছেন, শেয়ার করে যাচ্ছেন। আমি একটু পড়ে শোনাই যে আসলে আমার আপত্তির জায়গাটা কোথায় এবং কেন আমি এটি বলছি। দেখুন, পোস্টটি হলো এমন: ভারত পাকিস্তানে আছে হাতাফ, শাহিন, ঘুড়ি, ব্রাহ্মাস, অগ্নি নামের বিভিন্ন মিসাইল, আর আমাদের আছে চেতনা, অধিকার, সাম্য, মুক্তিযোদ্ধা নামের বিশাল বিশাল ক্ষেপণাস্ত্র। আমার ঠিক এই শব্দটাতেই এখানেই আপত্তি। এই যে ইচ্ছাকৃতভাবে মুক্তিযোদ্ধা নামের বিশাল বিশাল ক্ষেপণাস্ত্র, দেখুন কতটা পরিকল্পিতভাবে এবং সুকৌশলে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের খাটো করার জন্য এই পোস্টটি করা হয়েছে। তারপরে লিখেছে, যা দিয়ে, মানে এই মুক্তিযোদ্ধা নামক ক্ষেপণাস্ত্র দিয়ে শত্রু ধ্বংস করা না গেলেও নিজেদের দেশকে ধ্বংস করা যায়, চুলকানি উঠলে খাউজায়া বরিক পাউডার লাগাও। প্রিয় দর্শক, আমার এই জায়গাতেই ব্যাপক আপত্তি। এবং এর আগেও আমি দেখেছি যে বিভিন্নভাবে আমরা এটা লক্ষ্য করেছি, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধর চেতনা বা মুক্তিযোদ্ধাদেরকে খুব সুকৌশলে খাটো করার বিভিন্ন প্রয়াস চলেছে, চলছে। এটি তারই একটি অংশ বলে আমি মনে করি। যারা এখানে এই শব্দটিকে কৌশলে ঢুকিয়ে দিয়েছেন তাদের উদ্দেশ্য কখনোই ভালো হতে পারে না। তারা স্বাধীনতার বিরোধী শক্তি, যারা মুক্তিযুদ্ধকে মানতে পারে না এখনো, তারাই এটি করেছে। তাদের কাছে আমার প্রশ্ন, এই পাকিস্তানের শাহিন, ঘুড়ি, অগ্নি কি কি আছে আমি জানি না, আমাদের এই মুক্তিযোদ্ধা নামের বিশাল বিশাল ক্ষেপণাস্ত্রর কাছেই তারা পরাজিত হয়েছিল। তারা এত কিছু দিয়ে তো ধরে রাখতে পারেনি, আমাদের স্বাধীনতাকে ঠেকিয়ে রাখতে পারেনি। এতই ক্ষমতা যদি থাকতো তাদের, পরাজিত হলো কেন বাংলাদেশের কাছে? এই মুক্তিযোদ্ধাদের কাছেই তারা পরাজিত হয়েছে এবং সেই পরাজয়ের গ্লানি এখনো তারা ভুলতে পারে না। এ কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন ছুতায় বিভিন্ন ইস্যুতে মুক্তিযোদ্ধাদের খাটো করার চেষ্টা করে থাকে। এই জায়গাতে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই।
এই জায়গাতে আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ করতে রাজি না, এটা আপনারা মাথায় রাখবেন। আমাদের এটা অর্জন, এই মুক্তিযোদ্ধারাই এই দেশটাকে অর্জন করে দিয়েছে, তাদের মাধ্যমেই এই দেশটাকে, দেশটার স্বাধীনতা এসেছে, একটি পতাকা এসেছে, একটি মানচিত্র এসেছে। আপনাদের এই সমস্ত কথার মাধ্যমে এই দেশটি স্বাধীনতা হয় আসেনি। আপনারা তো পারলে ফেসবুকে একেবারে এখনই পৃথিবীর বহু দেশকে হারিয়ে সেই দেশ জয় করে ফেলেন, অত সহজ না, বাস্তবতা অত সহজ না। তিরিশ লক্ষ মানুষ হয়তো কিছু কম বেশি হতে পারে, তাদের প্রাণের বিনিময়ে এই দেশটি অর্জিত হয়েছে। আপনাদের সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে এই এই দেশটি অর্জিত হয়নি, এই দেশটি স্বাধীন হয়নি। আপনারা মনে করবেন না আপনাদের এই যে মুক্তিযুদ্ধ নিয়ে যেই চুলকানি, এটি আমরা বুঝি না। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সুকৌশলে আপনাদের মুক্তিযোদ্ধাদের এই অর্জন এখনো চুলকায়, এর জন্য আপনারা কোনো না কোনোভাবে এখানে ট্যাগ লাগানোর চেষ্টা করেন এবং কোনো না কোনো জায়গাতে আপনারা এটিকে খাটো করার চেষ্টা করেন। আর এখন তো দেশে বিভিন্ন জায়গাতে মুক্তিযোদ্ধাদেরকে বক্তব্য দেয়া থেকে বিরত রাখা হচ্ছে, তাদেরকে স্টেজে বসেই হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এটি তো চলমান। মুক্তিযোদ্ধাদের বিভিন্ন জায়গায় অপমান অপদস্থ হতে হচ্ছে, এইগুলো তো দৃশ্যমান। তারপরও যত কথাই বলেন আপনারা, যত চেষ্টাই করেন, এই জায়গাতে আপনারা কোনোদিন সাকসেসফুল হবেন না। কারণ এদেশের মানুষের মনে প্রাণে এটা আছে। এই চেতনা যদি আপনাদের চুলকায়, আপনাদের খাউজানি লাগে, আপনারা খাউজাইতে পারেন, চুলকাইতে পারেন, আমাদের কিচ্ছু যায় আসে না। আপনারা যদি মনে করেন এই মুক্তিযুদ্ধ নামক বিশাল বিশাল মিসাইল আমাদের অর্জন, হ্যাঁ আছে, এই অর্জন দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে, এর জন্য আমাদের ওই অর্জনই আছে। আমাদের যাদের এত বড় বড় মিসাইল আছে, সেই মিসাইল নিয়েও তারা পরাজিত হয় এই মুক্তিযোদ্ধাদের কাছে। এই কৃষক, মজুর, ছাত্র, সাধারণ জনতা গ্রাম বাংলার, তারাই তো মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা ছিল, তাদের কাছেই পরাজিত হয়েছে। এত বড় সুশিক্ষিত প্রশিক্ষিত বাহিনী, তারপরও তারা পরাজিত হয়েছে। ভাববেন এটি কারণ কি জানেন? কারণ হলো আমরা জানতাম আমাদের কিছু নাই, কিন্তু আমাদের সেই প্রজন্মর কি ছিল জানেন? ছিল প্রচণ্ড দেশপ্রেম। পুরা শরীর, পুরাটা বুক, পুরাটা মন জুড়ে ছিল দেশের জন্য আবেগ। তারা সব কিছু জানা সত্ত্বেও তাদের কিছু নাই, তাদের পায়ে জুতা নাই, গায়ে জামা কাপড় নাই, ঠিক আছে, পরনে ছেঁড়া লুঙ্গি, খালি পায়ে খালি গায়ে তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। কিসের ভরসায় কিসের আশা? বুক ভরা ভালোবাসা, দেশপ্রেম, আর কিচ্ছু না। দেশ মাতৃকাকে স্বাধীন করতে হবে, এই দেশপ্রেমের ভালোবাসা, দেশপ্রেমের সেই গভীর ভক্তি শ্রদ্ধা থেকে তারা এটি অর্জন করেছে এবং সেটি ছিল দেখেই দেশ স্বাধীন হয়েছে। আপনারা এটি মানুন আর না মানুন, আপনারা এটি মানতে পারবেন না, কারণ একটি বাস্তব সত্য হলো, যারা বিজয় অর্জন করে একটা সময় গিয়ে তারা বিজয়ের স্বাদ ভুলে যায়। কিন্তু বাস্তব সত্য কথা হলো, পরাজিত শক্তি কোনোদিন পরাজয়ের গ্লানি ভুলতে পারে না। এটি আমরা বুঝি এবং এটি চরম বাস্তবতা, এটি সত্য কথা। প্রিয় দর্শক, আজ আর কথা বলবো না। আপনাদের কাছে আবারও একই প্রশ্ন রেখে গেলাম যে ওনাদের কোন পাউডারের কারণে, কোন চুলকানির কারণে মুক্তিযোদ্ধাদের কোনো সুযোগ পাইলেই ওনারা ছোট করার চেষ্টা করে। আপনারাও বিষয়টি ভেবে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।